গল্পের সকল চরিত্র কাল্পনিক, কারো নাম বা কোনো জায়গার সঙ্গে মিল থাকলে সেটা একেবারেই কাকতালীয়। প্রকাশিত গল্পগুলি কেবলমাত্র বিনোদনের জন্য, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। story ইনের দশতম এপিসোডে সবাইকে স্বাগত। আপনারা শুনছেন গ্রাম বাংলার ভয়ঙ্কর ভূতের গল্প। আগের পর্বে আপনারা শুনেছেন লীলাদের বাড়িতে একটি ছায়ার আবির্ভাব ঘটে। ছায়াটিকে লীলা ছাড়া বাড়ির আর সকলেই দেখেছে। লীলা তান্ত্রিক সাধন আচার্যকে বাড়িতে আসতে অনুরোধ করে। আচার্যমশাই এখন লীলাদের বাড়িতে। আপনারা শুনছেন ভয়ঙ্কর ভূতের গল্প ছায়া। আজ দ্বিতীয় বা শেষ পর্ব। গল্প পাঠে আমি প্রকাশ, অন্যান্য চরিত্রে তিতলি ও পপি। আচার্যমশাই কোনো কথা না বলে চায়ে একটা লম্বা চুমুক দিয়ে কাপটা টেবিলের উপর নামিয়ে রাখলেন। তান্ত্রিকের মুখোমুখি একটা সোফায় বসে থাকা লীলা কাঁপছিল। তান্ত্রিকের দিকে তাকিয়ে লীলা জিজ্ঞাসা করল।
কাকু, আপনি তাহলে বলতে চাইছেন হাসান মারা যায়নি?
লীলার কণ্ঠস্বর দুর্বল শোনাল। আচার্যমশাই প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো মা, হাসানের মৃতদেহ কি পাওয়া গেছিল?
না কাকু।
আচার্যমশাই বললেন, তাহলে? লীলার সমস্ত শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। সে এক দৃষ্টি দিয়ে তান্ত্রিকের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, কাকু তো ঠিক কথাই বলেছে, দুর্ঘটনার পর হাসানের ডেড বডি তো পাওয়া যায়নি। হাসান সরকারি দপ্তরে চাকরি করত। একদিন অফিস যাওয়ার সময় কালভার্ট ভেঙে বাস খালের মধ্যে পড়ে যায়।
অ্যাক্সিডেন্টের পর হাসানের মৃতদেহ পাওয়া যায়নি। হাসানের সহকর্মী শহীদুল একই বাসে ছিল, সেও দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিল। হাসানের বডি যে পাওয়া যায়নি সেটি তিনি কনফার্ম করেছিলেন। লীলা হাসানকে কোনো দিন ভুলতে পারেনি। হাসানের মনটা খুব সুন্দর ছিল। হাসানের কথা ভাবতে ভাবতে লীলার চোখ দুটি জলে ভরে উঠল। হাসান পূর্ণিকে খুব ভালোবাসত। হাসান যখন মারা যায় পূর্ণির বয়স তখন মাত্র পাঁচ বছর। কিভাবে যে লীলা একা সামলেছে সেই শূন্যতায় ভরা দিনগুলি তা লীলাই জানে। লীলার বাবা এসে মেয়ে ও নাতনিকে নিয়ে এলেন নিজের কাছে। লীলা কিছুটা হলেও একটু চিন্তামুক্ত হলো। এইভাবেই দিনগুলি কেটে যাচ্ছিল। স্ট্রোক করে হঠাৎ একদিন লীলার বাবাও মারা গেলেন। লীলা চারিদিকে অন্ধকার দেখতে লাগলো। এবার সে কি করবে? মেয়েকে নিয়ে যেন সে পড়ল অথৈ সমুদ্রে। মাথার উপর কোনো অভিভাবক যে আর থাকলো না। এর মধ্যে লীলার কাকা কুমিল্লার এক বিপত্নিক ব্যবসায়ীর সাথে লীলার বিয়ে ঠিক করেন। দ্বিতীয় স্বামী শফিকুল খুব ভালো মানুষ, তবে ভীষণ কাজ পাগল। সংসারে তার তেমন মনই নেই। কুমিল্লা শহরে তার একটা প্রেস আছে, ঠাকুরপাড়ায় চারতলা বাড়ি। মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ঘর ভাড়া লীলার হাতেই জমা পড়ে। হাসানের জন্য মন খারাপ হলেও দ্বিতীয় স্বামীর ঘরে লীলা বেশ সুখেই আছে। এখন এই তান্ত্রিক কাকু এসে কি কথা শোনালেন? আমি তোমাকে খুব একটা জরুরি কথা বলতে এসেছি মা।
কি কথা কাকু?
লীলা আঁচল দিয়ে মুখের ঘাম মুছে নিল। তার বুকটা এক অজানা ভয়ে কেঁপে উঠল। মনে মনে ভাবতে লাগলো, শফিকুল, রাবেয়া, পূর্ণি যে ছায়াটি দেখেছে সেটি আসলে কি? একটা তীব্র কৌতূহল চেপে ধরল লীলাকে। সাধনাচার্য বললেন, তুমি ঘরে কি কোনো ছায়া দেখতে পেয়েছ মা? এবার লীলা একটু অবাক হয়ে বলল,
না কাকু, আমি কখনো দেখিনি। তবে আমার স্বামী, বাড়ির কাজের মেয়ে ও আমার মেয়ে পূর্ণি দেখেছে। অবাক করার বিষয় হলো, আমি ছায়াটিকে কখনো দেখতে পাই না। এই নিয়ে আমি কয়েকদিন ভীষণ টেনশনে আছি।
তোমাকে একটা মন্ত্রপুত তাবিজ দিয়েছিলাম, তুমি কি সেটা এখনো বাহুতে ধারণ করো নাকি খুলে রেখেছ? লীলা তার হাতটা দেখিয়ে বলল,
হ্যাঁ কাকু, খুলবো কেন? এই দেখুন, তাবিজটা আমি হাতেই পরে আছি।
তাবিজটা দেখে সাধন আচার্য বললেন, বুঝলে মা, তাবিজটার কারণেই তুমি ছায়া দেখতে পাও না। লীলা এবার অবাক হয়ে বলল,
কিন্তু ছায়ার কথা আপনি কিভাবে জানলেন?
সাধনাচার্য বললেন, শোনো মা, আমি দীর্ঘদিন ধরে জগতের আদি রহস্যের সন্ধান করে চলেছি। তারা মায়ের আরাধনায় লিপ্ত হয়েছি। শিবতত্ত্ব অর্জনের জন্য যোগ সাধনা করছি। বাংলাদেশ ও ভারতের কত তান্ত্রিকের সঙ্গে শাস্ত্র আলোচনা করেছি তার কোনো হিসাব নেই। তন্ত্র সাধনা করলে এসব জানা কোনো কঠিন বিষয় নয় মা। তন্ত্র আসলে বিজ্ঞানের আর এক অধ্যায় বলা যায় আর কি। লীলা বলল,
ওটা তাহলে কিসের ছায়া কাকু?
ওটা হাসানের ছায়া মা।
ওটা তাহলে হাসানের ছায়া?
লীলা প্রায় অজ্ঞান হবার মতো অবস্থা হলো। সে মনে মনে বলল, হাসান এখন ছায়া হয়ে পৃথিবীতে বেঁচে আছে। ভাবতে ভাবতে লীলা ভয়ে প্রচণ্ড ঘামতে শুরু করল। আচার্য মশাইকে বলল,
হাসান ছায়া হয়ে আছে মানে? আপনি কি বলছেন একবার ভেবে দেখেছেন?
আচার্য চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে আছেন। জানলা দিয়ে রোদ তার মুখে পড়ছে। বৃদ্ধ হঠাৎ চোখ খুলে বললেন, হ্যাঁ মা, বাস দুর্ঘটনার আঘাত ওর মৃত্যুর জন্য যথেষ্ট ছিল না, আবার আগের মতো বেঁচে থাকাও সম্ভব ছিল না। তান্ত্রিক শাস্ত্র অনুযায়ী এমন অবস্থায় মানুষ যথার্থ লোকে যেতে পারে না। কায়া তখন ছায়ায় পরিণত হয়। হাসান এখন ছায়া হয়ে আছে। এ ছায়া জীবন খুব কঠিন মা, খুব যন্ত্রণা পাচ্ছে ছেলেটা। বলতে বলতে বৃদ্ধের কপালে ভাঁজ পড়ল, চোখ দুটো জলে ভিজে উঠল। বৃদ্ধ হাসানকে খুব ভালোবাসতেন। এর মধ্যে সাধনাচার্য বলে উঠলেন, ওই দেখো মা। বলে হাতটা পর্দার দিকে দেখালেন। লীলা এবার দেখতে পেল পর্দার ডান পাশে কালো মতো কি একটা সরে গেল। লীলার শরীর থরথর করে কেঁপে উঠল। সে বলল,
কাকু, ওটা কি ছিল?
বৃদ্ধ বৃদ্ধ কিছু বলার আগেই ডোরবেলটা বেজে উঠল। লীলা চমকে উঠে কেমন ঘোরের মধ্যে দরজা খুলে দেখল রাবেয়া দাঁড়িয়ে, কিন্তু পূর্ণি কই? লীলার বুকটা ধক করে কেঁপে উঠল। ঠিক তখনই পূর্ণি হাসি মুখে রাবেয়ার পেছন থেকে বেরিয়ে এলো। রোদে ঘেমে ছোট ফর্সা মুখখানি লাল হয়ে গেছে। অন্যদিন লীলা এই সময় মেয়েকে জড়িয়ে ধরে কিছুক্ষণ আদর করে, আজ আর ইচ্ছা করছিল না। লীলা বলল,
যাও মা, কষ্ট করে এসেছো, এবার স্নান করে নাও।
পূর্ণি এবার ঘুরে আর চোখে সাধন আচার্যকে দেখতে দেখতে চলে গেল। সাধন আচার্য পূর্ণিকে দেখে কেমন চমকে উঠলেন। লীলা রাবেয়াকে বলল,
পূর্ণির স্নান শেষ হলে ফ্রিজ থেকে স্যুপ বের করে গরম করে ওকে খেতে দিবি।
লীলা সোফায় এসে বসল। এই সময় তার ফোনটা বেজে উঠল। ফোনে মিসেস ফাতেমা আক্তার, পূর্ণির ক্লাসের বন্ধু ফারিয়ার মা। লীলা বলল,
হ্যাঁ দিদি, বলুন কেমন আছেন? ভালো আছেন তো?
লীলার গলাটা কাঁপছিল। ফারিয়ার মা বলল, আজ ফারিয়ার জন্মদিন, আপনার মেয়েকে আমি আমার বাসায় নিয়ে এসেছি, দুপুরে খাইয়ে আমার গাড়ি করে পাঠিয়ে দেব। রাবেয়া কিছু বলেনি আপনাকে? আপনি ফোন করছেন না দেখে তাই আমি ফোন করলাম। দিদি, দয়া করে ওকে বকাঝকা করবেন না। লীলার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। তখন সাধনাচার্য বললেন, তোমার কি হলো মা? মোবাইলটা পড়ে গেল কেন তোমার হাত থেকে?
কাকু, ও আমার মেয়ে পূর্ণি নয়, ও অন্য কেউ।
সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। তোমার মেয়েকে দেখে আমার কেমন অন্যরকম লেগেছিল। এই কথা বলে দ্রুত দরজার কাছে চলে এলেন সাধনাচার্য। পেছনে পেছনে লীলাও। ও দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছিল, মাথাটা কেমন ঘুরছিল। খাবার ঘরে কেউ নেই, ওরা রান্নাঘরে ছুটল। রাবেয়া চুলায় স্যুপ গরম করছিল। লীলা বলল,
রাবেয়া, পূর্ণি কই?
রাবেয়া বলল, পূর্ণিসোনা বাথরুমে স্নান করছে মামি। লীলা প্রায় দৌড়ে বেডরুমে চলে আসে। বাথরুমটা বেডরুম লাগোয়া। লীলার পিছন পিছন সাধন আচার্য। তিনি এদিক ওদিক তাকাচ্ছেন আর মন্ত্র জপ করে চলেছেন। ওং হিং ব্রিং চামুণ্ডায় কালিকায় নমঃ। ওং হিং ব্রিং চামুণ্ডায় কালিকায় নমঃ। ওং সাহা সাহা।
হাতের রক্ষা কবচটি একবার দেখে নিলেন। বেডরুমে কেউ নেই। বাথরুমের দরজাটা ভেতর থেকে বন্ধ, তবে ভেতর থেকে কোনো জলের আওয়াজ আসছে না। লীলা দরজার কাছে গিয়ে বলল,
পূর্ণি, এই পূর্ণি, তুমি ভেতরে কি করছো?
ভেতর থেকে একটা পুরুষ কণ্ঠের আওয়াজ এলো,
আমি স্নান করছি।
লীলা সাধন আচার্যের দিকে তাকিয়ে চাপা গলায় বলল,
কাকা, এ হাসানের গলা, আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না।
তাকে জিজ্ঞাসা করো কি চায় সে।
হাসান, তুমি কি চাও? এখানে কেন এসেছো?
আমি ফিরে যেতে চাই।
কোথায় ফিরে যেতে চাও তুমি?
মৃত্যুর পর মানুষ যেখানে যেতে চায় সেখানে।
তো সেখানে তুমি যাচ্ছ না কেন?
কি করব, আমি তো সেখানে যেতে পারছি না।
কেন যেতে পারছো না তুমি?
আমি বেঁচে আছি, আমি মরিনি এখনো। তুমি আচার্য কাকুকে বলে আমার একটা ব্যবস্থা করে দাও।
লীলা ভয়ে কাঁপতে কাঁপতে অসহায় মুখে সাধন আচার্যের দিকে তাকালো। সাধন আচার্য পকেট থেকে কি একটা বের করে তারপর নিচু হয়ে বাথরুমের দরজার ফাঁক দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে দিল। মনে হচ্ছে একটা হিংস্র সাপ ভীষণ রেগে ক্রুদ্ধ গর্জন করছে। মনে হলো ভিতরে সব কিছু ভেঙে তছনছ করে গুঁড়িয়ে দেবে। লীলা থরথর করে কাঁপছে। চিৎকার শুনে রাবেয়া রান্নাঘর থেকে ছুটে চলে এসেছে। লীলাকে সে জড়িয়ে ধরে রেখেছে। সাধনাচার্য বিড়বিড় করে মন্ত্র জপ করে চলেছেন। একটু পরে ক্রুদ্ধ গর্জনটা থেমে গেল। লীলা ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। সে বলল,
ওটা কি ছিল কাকু, যেটা আপনি বাথরুমে দিলেন?
ওটা মহামন্ত্রপুত তুলসী ছিল মা। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে আমার গুরুদেব স্বর্গীয় শ্রী নারায়ণ শিবশাস্ত্রী মহাশয় আমায় দিয়েছিলেন। মহামন্ত্রপুত তুলসী এক মহা শক্তিশালী রক্ষা কবচ। এই কথা বলে তিনি তার গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম করলেন। তারপর বাথরুমের দরজা কাঁধ দিয়ে জোরে ধাক্কা দিলেন। বৃদ্ধ হলেও সাধন আচার্য প্রত্যহ যোগ সাধনা করবার জন্য তিনি একজন শক্ত সামর্থ্য মানুষ। দরজার ছিটকানিটি খুলে যায়। সকলে ভেতরে দেখলেন কেউ নেই। রাবেয়া চিৎকার করে উঠল, মামি, পূর্ণি কই? তাকে তো দেখতে পাচ্ছি না।
বাথরুমটা ওলট পালট অবস্থায় রয়েছে, বালতি মগ ভেঙে পড়ে আছে, মেঝেতে জলে ভর্তি, ওপাশের দেয়ালে গভীর একটা ফাটল, জানলার কাচ ভাঙা, হু হু করে রোদ ঢুকছে। সিক্ত কণ্ঠে আচার্যমশাই বললেন, তোমার মেয়ের এবার একটু খোঁজ নাও তো মা। বৃদ্ধ ঘেমে গেছেন, পকেট থেকে রুমাল বের করে কপাল ও মুখটা ভালো করে মুছে নিলেন। মোবাইলটা বসার ঘরের মেঝেতে পড়েছিল, তুলে নিয়ে মিসেস ফাতেমা আক্তারকে ফোন করলেন লীলা।
হ্যালো দিদি, পূর্ণির কি খাওয়া হয়ে গেছে?
মিসেস ফাতেমা বললেন, হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, এখনই রওনা দেবে। আপনার মেয়ে তো কিছুই খেলোই না, শুধু একটু আপেল ও সালাদ খেলো। যাই হোক, সাধন আচার্য বাড়ির প্রত্যেককে মন্ত্রপুত তাবিজ দিয়ে ও বাড়িটি ভালো করে বন্ধ করে তারপর ফিরে গেলেন তার নিজের আশ্রমে। আমার গল্প যদি আপনার ভালো লাগে তবে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আর একটা কথা, আপনি কি ভূত বিশ্বাস করেন বা করেন না? কমেন্ট করে জানাতে ভুলবেন না। সর্বশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গল্প চ্যানেলের সাথে সর্বদা যুক্ত হয়ে আমার পাশে থাকুন।